যেভাবে জুলাই আগস্টের পরিবর্তন হয়েছে, ঠিক বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের ভূমিকা অনস্বীকার্য। সেই দিকে ধারণ করেই নাইমুর রহমান সাধারণ ছাত্র ছাত্রীদের প্রতিনিধিত্বকারী নাইমুর রহমানের নেতৃত্বে সাধারণ ছাত্র ছাত্রীদের এই আন্দোলনে আমরা ছাত্র নেতাদের কাছে শুনতে পেয়েছি, আমরা পেশাজীবী নেতৃবৃন্দের মুখে শুনতে পেয়েছি, 22-23 তারিখে হয়তোবা চূড়ান্ত ফলাফলের দিকে আমরা ধাবিত হচ্ছি। এই জন্যই কর্মসূচি ঘোষণা করেছে। সকল কর্মসূচিতে আমরা সকলে আজকে যেভাবে উপস্থিত হয়েছি, সকলেই যেন এই 3 দিনের কর্মসূচিতে উপস্থিত হতে পারি এবং এই বাংলাদেশের অর্থায়ন না শুধু বিশ্ব স্বাস্থ্য সংস্থার অর্থায়নে ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসকরা বাংলাদেশের 28% রোগীদের স্বাস্থ্যসেবা প্রদান করে আসছে। সেই স্বাস্থ্যসেবাকে ভুলণ্ঠিত করবার সুযোগ আমরা ওই আমলা মহাজনদেরকে আমরা দেব না। এই জন্যই বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, আপনারা সুদৃষ্টি দেন, আপনাদের সুদৃষ্টি কামনা করছি। এই সেক্টর ছাড়া বাংলাদেশের সবার জন্য স্বাস্থ্য বাস্তবায়িত হবে না, হবে না। এই জন্য অতি দ্রুত 22 তারিখ এবং 23 তারিখ সচিব মহোদয় যে সিদ্ধান্ত নিয়েছেন এই কাউন্সিল বাস্তবে রূপ দেবার জন্য উনি কর্মপরিকল্পনা নিয়েছেন এবং আমাদের ফাইল উপরে উত্থাপন করবেন, আমরা নেতৃবৃন্দের কাছ থেকে শুনেছি। সেই জন্য বলতে চাই, ছাত্র নেতাদের কর্মসূচির আলোকেই বলতে চাই, আমরা কর্মসূচি দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলতে থাকবে। এই চিকিৎসক ভাইদের সকল গার্জিয়ানরা আসবে, সন্তান সন্ততিরা আসবে এই প্রেস ক্লাবে, তখন সচিব মহোদয়দের পদত্যাগ দাবি করব প্রধান উপদেষ্টার কাছে।
আমাদের কর্মক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের হয়রানির শিকার হচ্ছি। তাই আমাদের এখন একটাই দাবি, হয়তো আমাদের কাউন্সিল দেবে, আর না হয় আমাদের এই সিস্টেম পুরোপুরি বন্ধ করে দেবে, আর না হয় আমাদের প্রতি বছর আমাদের নতুন করে ব্যাচ আনা হচ্ছে, ব্যাচকে পড়াশোনা করানো হচ্ছে, বাট চাকরির ক্ষেত্রে কর্মসংস্থানের পরিপূর্ণ যেটা দাবিদার সেটা দিতে পারতেছে না। এই জন্য আমরা চাই আমাদের এক দফা দাবি যতদিন পর্যন্ত আদায় হবে আমরা ঘরে ফিরে যাবো না। এটাই।
আমাদের দাবি একটাই, আইন এবং কাউন্সিল আমরা বিগত 1 জুলাই থেকে শুরু করে আজকে 17 জুলাই পর্যন্ত 17 দিন পর্যন্ত টানা আন্দোলন করছি শুধুমাত্র আইন এবং কাউন্সিলের জন্য।
আমাদের আন্দোলনটা আরো কঠোর থেকে কঠোর পর্যায়ে নিয়ে যেতে বাধ্য হব। আমাদের দাবি পূরণ হবে, না হয় আমরা ঘরে ফিরবো না, আমরা খালি হাতে ঘরে ফিরবো না। আমাদের দাবি আদায় করে তারপর আমরা ঘরে ফিরবো।